হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel. ফিরে আসলাম আপনাদের মাঝে একটা ছোট্ট ভিডিও নিয়ে। কারণ হচ্ছে গত কয়েকদিন থেকে অনেক ভিডিও দিতে পারতেছি না, আসলে অনেকগুলোই জমা হয়ে গেছে। আমার ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি যার কারণে ভিডিও দিতে পারতেছি না। তো যাই হোক, আজকে বিকালবেলা গার্ডেন থেকে কিছু করলা, শিম এবং কিছু কাঁচামরিচ উঠিয়েছিল আমার হাজবেন্ড, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। একেবারে ছোট ভিডিও। আমাদের গার্ডেনের যে শাকসবজি সেটা প্রায় শেষের পথে। তো আমাদের যে গাছের যে সরি যে শিম গাছ লাগিয়েছিল, সেখানে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে এত এত ফুল আসে যে কিন্তু শিম আসে না। কিন্তু হঠাৎ করে কিছু শিম আসছে, তো আজকে সেগুলো উঠে নিয়ে আসছে। আর গাছে কিছু করলা আসছে। করলা আমি অনেকবার উঠিয়েছিলাম, দুই থেকে তিনবার, কিন্তু এখন আবার পাঁচ থেকে ছয়টা হবে এরকম। অর্থাৎ আমি আর আমার হাজব্যান্ডের যেহেতু খাই, দুজনের হয়ে যাবে এই পরিমাণে আসছে। আর কিছু কাঁচামরিচ। তো বাহিরে কিন্তু আজকে সারাদিনই কিন্তু বৃষ্টি হচ্ছে, গতকাল রাত্রে থেকে বৃষ্টি। তো বৃষ্টির কারণে তেমন বেশি ভালো করে উঠাতে পারেনি, কারণ হচ্ছে গার্ডেনের যে ঘাস অর্থাৎ ল্যান্ড সেটা খুবই ভেজা। আর সন্ধ্যা হয় খুবই তাড়াতাড়ি, একদম সাড়ে পাঁচটার মধ্যে ডার্ক হয়ে যায়। তো কাজ থেকে এসেই যে সময় ছিল সেই সময়ের মধ্যে অল্প কিছু উঠিয়েছে। শিম এখানে আমি বেছে বেছে নিব। আর শিমটা আমি মাছের সাথে রান্না করে দেখেছি, তেমন মজা পাইনি। তো এবার শিমটা হয়তো আমি আলু দিয়ে ভাজি করব, আমি অন্য ভিডিওতে অ্যাড করব রান্নাটা। তো এখানে কিছু শিম, তারপরে করলা এবং সাথে কিছু ব্যানানা পেপারস এবং কিছু বড় কাঁচামরিচ, যেগুলো জাল একেবারেই কম, সে কয়েকটা উঠিয়েছে। মোটামুটি এগুলো দিয়ে আমার একটা তরকারি হয়ে যাবে, মিক্স করে রান্না করা যাবে। তো শিমগুলা দুই তিন রকমের হবে, এখানে কিছু চ্যাপটা, কিছু লম্বা। আর এখানে চ্যাপটা শিমটা এটা খুবই এক্সপেন্সিভ এখানে। তো মোটামুটি যাই তুলেছে সেটা আমার জন্য হয়ে যাবে। তো এটা ছিল আজকের সংক্ষিপ্ত ছোট্ট ভিডিও। আমি একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। একদম একেবারে ফ্রেশ, একেবারে মাত্র কয়েক এক থেকে দেড় ঘন্টা আগে উঠানো এই সবজিগুলো। তো এটা ছিল আজকের সংক্ষিপ্ত ছোট ভিডিও। ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে উঠলে আমি আরেকটা আস্তে আস্তে ছোট ছোট একটা একটা বা দুইটা করে ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।